শুনেন, মুসলমান প্রকৃত মুসলমান হবে। আরে আল্লাহ বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা মহিলাদের উপর নেতৃত্ব দেবে, পুরুষরা স্বামী পরিবার চালাবে, স্ত্রীকে দেখাশোনা করবে। আল্লাহ কি এটা বলেছে যে স্ত্রীরা ইনকাম করবে স্বামীরাকে খাওয়াবে? কথা বলেনি। তিনি বলেছেন পুরুষরা ইনকাম করবে, স্ত্রীকে খাওয়াবে। শুনেন, আপনাকে বলে, আপনার স্ত্রী যে বিড়ি বাঁধে, না না, আপনার স্ত্রী বিড়ি বাঁধছে আর আপনি নিজেকে পুরুষ মনে করছেন। আপনার স্ত্রী বিড়ি বাঁধছে, আপনার মা বিড়ি বাঁধছে, আপনার কন্যা বিড়ি বাঁধছে, আর আপনি নিজেকে পুরুষ মনে করছেন, নিজেকে প্রকৃত মুসলমান মনে করছেন। কোরআন এবং হাদিস দিয়ে যদি আমি আপনাকে কাপুরুষ প্রমাণ করতে না পারি, আজকের পর থেকে, আজকের তারিখ থেকে আমি কখনোই এই বক্তব্য দিব না, কখনোই দিব না, আপনার মসজিদেই থাকবো না। আসেন, শুনেন, যদি আপনি প্রকৃতি মুসলমান হতেন, যদি আপনি প্রকৃতি পুরুষ হতেন, তাহলে বলতেন, হে আমার প্রাণের স্ত্রী, তুমি শোনো, আমি তোমাকে দেন মুহূর্তে বিয়ে করেছি, আমি তোমাকে দেন মুহূর্তে বিয়ে করেছি। আরে আমার ক্ষমতা আছে বলে আমি বিয়ে করেছি, আমার ক্ষমতা আছে বলে আমি বিয়ে করেছি, আমি তোমাকে বিড়ি বাঁধতে দেব না। এটা হলো পুরুষের কথা, এটা হলো প্রকৃতি পুরুষের কথা, প্রকৃতি মুসলমানের কথা, প্রকৃতি মানুষের কথা। আপনার স্ত্রী ঢং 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 করে রাস্তায় যাচ্ছে, মানুষ দেখছে আর বিড়ি বাঁধছে, রাস্তায় ধারে বসে বসে বিড়ি বাঁধছে, আর কাপুরুষ ফেল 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 করে তাকিয়ে আছে, কিছুই মনে করে না। আপনার স্ত্রী কোমরে কোলা নিয়ে রাস্তা দিয়ে চলাচল করছে বিড়ি নিয়ে, কিছুই মনে করে না। আপনি পুরুষ হয়ে স্বামী হয়ে নিজেকে কিছুই মনে করছেন না, আর আপনি বলছেন আমি মুসলমান। হলি সাহেব, জি না, মুসলমান হতে পারেননি এখনো পর্যন্ত, প্রকৃতিপক্ষে মুসলমান হতে পারেননি। শুনেন, আজকের বক্তব্য আপনাকে শোনায়, আপনি শুনেন, আজকে আপনাকে বলে আপনি শুনেন, যদি নিজেকে পুরুষ মনে করেন আজকের বক্তব্যের সঙ্গে মুনাফিকগিরি করবেন না। নিজেকে যদি পুরুষ মনে করেন আজকের বক্তব্যের সঙ্গে মুনাফিকি করবেন না। বাড়ি যাবেন, বাড়ি যেয়ে বলবেন, শুনো হে আমার প্রাণের স্ত্রী, শুনো হে আব্দুর রহিমের মা, শুনো, আমি তোমাকে বিয়ে করেছি, আমি তোমাকে দেন মোহর দিয়েছি, বিড়ির কোলাটা এভাবে নিবেন, তুলে দিবেন ছুঁড়ে পাক, কেন তুমি বিড়ি বাঁধবে, কেন তুমি হারাম কাজের মধ্যে যুক্ত হবে? এই বাক্য যে বলতে পারবে সেই হবে প্রকৃতি মুসলমান, সে হবে প্রকৃতি পুরুষ। আর যদি বাড়ি গিয়ে বাক্য বলতে না পারেন, এই বক্তব্য শোনার পরেও যদি আপনার স্ত্রী বিড়ি বাঁধে, তাহলে আপনি কাপুরুষ, আপনি কাপুরুষ, আপনি কাপুরুষ, একথাই চূড়ান্ত। দেখি কোন মায়ের বেটা আপনাকে পুরুষ প্রমাণ করতে পারে।
আজকে আমার বক্তব্য রাখার কারণ আছে। স্বচক্ষে রাস্তাতে যাচ্ছি, দেখছি মেয়ে ছেলে বিয়ের বিড়ির কুলা নিয়ে বেপর্দা হয়ে যাচ্ছে, কিছুই মনে করছে না। রাস্তা দিয়ে হাঁটছি, রাস্তার ধারে রাস্তা থেকে দেখা যাচ্ছে আপনার মাকে, আপনার বোনকে যে বিড়ি বাঁধছে। কেন এরকম মুসলমান গ্রামে হবে? ভিক্ষা করে টেনে টেনে ভিক্ষা করে খাবো, তবু আমি আমার স্ত্রীকে বিড়ি বাঁধতে দিব না, এরই নাম প্রকৃত পুরুষ। ভিক্ষা করে আমি খাবো, ভিক্ষা করে পরিবার চালাবো, তবুও আমি আমার স্ত্রীকে বিড়ি বাঁধতে দিব না, এরই নাম হচ্ছে পুরুষ। সকলে প্রতিজ্ঞাবদ্ধ হন, হারাম কাজ করতে দিব না, হারাম উপার্জন করতে দিব না, হারাম উপার্জন করতে দিব না। এইভাবে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, তবে নিজেকে প্রকৃত মুসলমান বলে দাবি করবেন। কি মনে করছে নিজেকে? বিড়ি বাঁধছে আপনার স্ত্রী, আপনার সালাত কবুল হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যাবে না, জাসাদুন, ওই শরীর জান্নাতে যাবে না, ওই শরীর জান্নাতে যাবে না, ওই শরীর জান্নাতে যাবে না। গুজ্জিয়া বিল হারাম, যেই শরীর বিড়ি বাঁধার টাকাতে খাওয়া, যেই শরীর হারাম ভক্ষণ করে উপার্জন করেছে, হারাম ভক্ষণ করেছে, হারাম জিনিস করে উপার্জন করেছে এবং ভক্ষণ করেছে, খেয়েছে, ওই শরীর জান্নাতে যাবে না। আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস। কি ভাবছেন আপনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি হারাম বস্তু খায় তার ইবাদত কবুল হবে না, যে বস্তু হারাম বস্তু খায় তার ইবাদত কবুল হবে না, যে হারাম জিনিস খায় তার ইবাদত কবুল হবে না। আল্লাহ রাসূল একাধিকবার এই কথা বলেছেন। আপনি ঠেকান আল্লাহ রাসূলের বাক্যকে, ঠেকান দেখি। ক্ষমতা আছে, লোকের বাড়ি কাজ করে খাবো, চেন্নাই যাবো কাজ করে খাবো, তবু স্ত্রীকে হারাম উপার্জন করতে দিব না। ক্ষমতা নাই, ওই ট্রেনের মধ্যে চকলেট বিক্রি করব, কলা বিক্রি করব, ঝালমুড়ি বিক্রি করে স্ত্রীকে চালাবো, তবু স্ত্রীকে হারাম উপার্জন করতে দিব না, বোনকে হারাম উপার্জন করতে দিব না, মাকে হারাম উপার্জন করতে দিব না। এভাবে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, তবেই তো নিজেকে মুসলিম বলে দাবি করবেন, তবেই নিজেকে পুরুষ বলে দাবি করবেন, তবেই তো নিজেকে মানুষ বলে দাবি করবেন। কাপুরুষের পরিচয় দিয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করছেন আর নিজেকে প্রকৃত মুমিন দাবি করছেন, নিজেকে মুসলমান দাবি করছেন, ভুল হিসাব। মুসলমান রসুলের চরিত্র এরকম ছিলেন না। সম্মানীয় উপস্থিতি, একটা কথা বলি, সময় 5 মিনিট পেরিয়ে গেছে, পরিশেষে আমি আপনাকে একটা হাদিস শুনে আপনি শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আর ইদা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা দুনিয়া, চারটা জিনিস যার মধ্যে থাকবে অন্য কিছু না হলে দুনিয়াতে সুন্দর চলে যাবে। চারটা জিনিস যার মধ্যে থাকবে অন্য কিছু না হলে দুনিয়া সুন্দর চলে যাবে। এক, হিফজুল আমানা, আমানত রক্ষা করবে যে। দুই, সিদকু হাদিসিন, সত্য কথা বলবে যে। তিন, হুসনু খালিকাতিন, উত্তম চরিত্র যার। চার, ইফফাতু ফি তু'মাতিন, বৈধ রুজি যার। শুনেন, শুনেন, আপনি বলছেন বিড়ি বাঁধলে সংসার চলবে না। আরে রসুল বলেছেন চারটা জিনিস আপনি সংযত রাখেন, জীবনে হারাম উপার্জন করবেন না, সত্য কথা বলবেন, জীবনে মিথ্যা কথা বলবেন না, আমানতের রক্ষা করবেন, আল্লাহর রসুল এবং আখলাকটাকে সুন্দর করবেন। এই চারটা জিনিস যদি আপনার মধ্যে থাকে, আল্লাহর রসুল বলেছেন আপনার দুনিয়া চলে যাবে। আর আপনি বলছেন চলবে না, ভুল হিসাব। আল্লাহ রসুল বলেছেন আপনার দুনিয়া চলে যাবে, দুনিয়াতে আপনি লাভবান হবেন, পরকালে আপনি লাভবান হবেন, দুনিয়াতে আপনি শান্তিতে বসবাস করবেন, পরকালে আপনি শান্তিতে বসবাস করবেন। আল্লাহ রসুলের এই কথাটাকে আমি আপনাকে এমনি আমার মতো একটু করে বলি, আপনি শুনেন। সেটা হচ্ছে কি, হারাম উপার্জন করে বিরিয়ানি খাওয়ার চাইতে, ভালো করে শুনেন, হারাম উপার্জন করে বিরিয়ানি খাওয়ার চাইতে হালাল উপার্জন করে ডাল ভাত খাওয়া অনেক শান্তির বিষয়, অনেক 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 শান্তির বিষয়। এ কথাটা মনে রাখেন, হারাম উপার্জন করে বিরিয়ানি খাওয়ার চাইতে হালাল উপার্জন করে, বৈধ পন্থায় উপার্জন করে নুন ভাত ডাল ভাত খাওয়া অনেক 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 শান্তি, অনেক শান্তি পাবেন, অনেক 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 শান্তি পাবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ বলেছেন শান্তি পাবেন, রসুল বলেছেন শান্তি পাবেন, আল্লাহ বলেছেন দুনিয়া চলে যাবে, রসুল বলেছেন দুনিয়া চলে যাবে, তো চলে যাবে মানে চলে যাবেই। হারামের সঙ্গে একজন মুসলমান কখনোই আপোষ করতে পারে না। কাজে সম্মানীয় উপস্থিতি, আমি আপনাকে বলতে চাইছি, যেহেতু আপনি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছেন, যেহেতু আপনার আকার আকৃতি মানুষ, যেহেতু আপনি পাক্কা মুসলমান ইমানদার বলে দাবি করছেন, কাজেই যে বৈশিষ্ট্যগুলো একজন মুসলমানের থাকা প্রয়োজন, সেই বৈশিষ্ট্যগুলো, সেই আদর্শগুলো, সেই নীতিগুলো আপনি আপনার অন্তরের মধ্যে জাগ্রত করেন, প্রতিজ্ঞাবদ্ধ হন, ভিক্ষা করে খাবো তবু আমি আমার স্ত্রীকে বিড়ি বানতে দেব না, লোকের বাড়ি কাজ করে খাবো, চেন্না কেরালায় কাজ করে খাবো, তবুও আমি আমার স্ত্রীকে বিড়ি বানতে দিব না, আমি আমার কন্যাকে বিড়ি বানতে দিব না। এভাবে প্রতিজ্ঞাবদ্ধ হবেন, তবেই আপনি প্রকৃতি মুমিন, তবেই প্রকৃতি মানুষ, তবেই প্রকৃতি মুসলমান বলে পরিচয় দিতে পারবেন। যাতে আপনি পারবেন না, ইহকালে আপনি শান্তি পাবেন না, পরকালে কাল কিয়ামতের দিন আল্লাহ রসুল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাহ, আপনি জান্নাতে যাবেন না। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন প্রকৃতি মুসলমান এবং প্রকৃত মানুষ রূপে এই পৃথিবীর বুকে বেঁচে থাকার তৌফিক দান করে এবং পাক্কা ইমানি অবস্থায়, মুসলমানের অবস্থায় যাতে করে আমরা মৃত্যুবরণ করতে পারি। আমরা সকলে সুন্দর করে জোরে এক বাক্যে বলি আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وآخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.